তো হ্যালো গাইস, আজকে আমি যাচ্ছি ফুলিয়া, একটা নাইট ফুটবল টুর্নামেন্ট আছে, তারই ভিডিও কভারেজ করতে। তো এখন আমি আছি আমাদের স্টেশন জালালখালিতে। তো চলো বন্ধুরা, আমাদের ট্রেন এক্ষুনি আসবে। তো ট্রেনে আসলে আমরা উঠে পড়বো, এরপরে যাব ফুলিয়া গন্তব্য। তো ফাইনালি দেখতে পাচ্ছ ট্রেনটা চলে এসেছে আমাদের। তো এখন আমরা ট্রেনে করে যাব ফুলিয়া, তারপর নেমে তোমাদের সাথে দেখাবো মাঠটা কেমন সাজিয়েছে।
তো আমাদের কৃষ্ণনগর শিয়ালদা লোকাল চলে এসেছে। তো এখান থেকে আমরা প্রথমে যাব কালীনারায়ণপুর, তারপরে ওখান থেকে আবার লোকাল ধরে যাব ফুলিয়াতে। তো চলো ভিডিওটা দেখতে থাকো সবাই। তো ফাইনালি আমরা চলে এসেছি কালীনারায়ণপুর স্টেশন। তো এখানে নামলাম। তো এখনো অনেকটা সময় বাকি আমাদের শান্তিপুর লোকাল আসতে। তো ওভারব্রিজ দিয়ে এখন পার হয়ে চলে যাব আমাদের প্ল্যাটফর্ম নাম্বার তিনে। তো ওখানে আসবে আমাদের শান্তিপুর লোকাল। তো চলো দেখতে থাকো। তো শান্তিপুর লোকাল আসতে এখনো অনেকটা সময় বাকি ছিল, তাই ভাবলাম তোমাদের সাথে কিছু ট্রেনের ভিডিও শেয়ার করি। তো যেই ট্রেনটা তোমরা দেখতে পাচ্ছ এটা হলো শিয়ালদা টু লালগোলা ট্রেন। তো এরপরে আরও একটি ট্রেন তোমাদের সামনে তুলে ধরবো। তো এখন তোমরা যেই ট্রেনটা দেখতে পাচ্ছ এটা হলো Sealdah to Krishnanagar city local. তো ট্রেনের ভিউটা দেখতে থাকো, আর দেখতে দেখতে আমার ফেসবুক পেজ এবং ইউটিউবটা ফলো এবং সাবস্ক্রাইব করে দাও। এরপরে তোমাদের মাঠে যাব, মাঠে গিয়ে তোমাদের দেখাবো কোন কোন প্লেয়ারের সাথে দেখা হলো। তো ফাইনালি আমাদের শান্তিপুর লোকাল চলে এসেছে। তো এখন আমরা যাব ট্রেনে করে, দেন একবারে ফুলিয়া মাঠ। তো রাত হয়ে গেছিলো, ওই জন্য তোমাদের ফুলিয়া স্টেশনের ভিডিওটা দেখাতে পারলাম না।
দুটো দলই কিন্তু ভালো দল। আদর্শ সংঘ বেলঘরিয়া দলের হয়ে যারা মাঠে রয়েছেন, বিট্টু দলীয় গোলরক্ষক Bikash Saini jersey number five, Suraj jersey number seven, Dizia jersey number ten এবং Bajju jersey number eleven reserve footballer.
অনুশীলনে ব্যস্ত। জ্যোৎস্না এন্টারপ্রাইজকে অনুরোধ করছি আপনারা এক্ষুনি মাঠে আসবেন। জ্যোৎস্না এন্টারপ্রাইজ এক্ষুনি মাঠে আসবেন। জয় মা দুর্গা ইতিমধ্যেই মাঠে নেমে গেছে। শুরু হতে যাচ্ছে প্রথম পর্বের অষ্টম তথা শেষ খেলা। পরবর্তী খেলা অর্থাৎ দ্বিতীয় পর্বের প্রথম খেলা বা।